আল্লাহ তাআলা জানেন যে পিতা-মাতা কত কষ্ট করতে হয়েছে আমরা আমরা পৃথিবীতে আসার সময় থেকে শুরু করে। মার কি কষ্ট হয়েছে নয় দশটি মাস জন্মের পর থেকে এক নাগাড়ে কত কষ্ট করেছেন। অসহায় অবুঝ শিশু, আমার কিচ্ছু করার ছিল না, শুধু কানতাম কোনো অসুবিধা হয়ে গেল। আমার মা ঠিকই বুঝতেন, সুবহানাল্লাহ, কখন আমার ক্ষুধা লেগেছে। আমি বলতে পারি না, মা আমার ক্ষুধা লেগেছে। মা ঘুম থেকে উঠে ঘুমকে কোরবানি করে আমাকে দুধ খাওয়িয়েছে। পিতা মাতা উভয়ই অনেক ত্যাগ কোরবানি করে। ছোট বাচ্চাকে বাচ্চার জন্য নিজের যে কোনো কোরবানি করে না, নিজের সুবিধাটা ঠিক রাখে, বাচ্চাদেরকে কম দেয় ছোট বয়সে। এরকম পিতা মাতা পৃথিবীতে খুবই বিরল। নিজে না খেয়ে নিজের ভালো চিন্তা না করে বাচ্চার অসুস্থতা হলো কিনা, বাচ্চার কি খবর, পিতামাতা কত কষ্ট করেন তা আমাদের জন্যে। আমরা সব ভুলে যাই বড় হয়ে গেলে, কিচ্ছু মনে থাকে না বোধহয় এগুলো আমাদের। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে পাকে তিনি ওসিয়ত করেছেন, আমি ইনসানকে ওসিয়ত করেছি, খুব করে বুঝিয়েছি যে পিতামাতার প্রতি সদয় ব্যবহার করো, ভালো ব্যবহার করো, সম্মান করো, তাদের কদর করো। তিনি আরেকটি আয়াতে বলেছেন যে আমি ইনসানকে ওসিয়ত করেছি তার পিতামাতার জন্য প্রতি ভালো ব্যবহার করতে, আর বিশেষ করে তার মা যতক্ষণ সে তার মায়ের পেটে ছিল কত কষ্ট করেছে, এবং যখন তাকে প্রসব করে প্রসব বেদনা কত কষ্ট করছিল। এই জন্য আমি ওসিয়ত করেছি, খবরদার তাদেরকে কষ্ট না দিয়ে তাদেরকে কিভাবে তোমরা সুখ দেবে, শান্তি দেবে, তাদেরকে সম্মান করবে, কদর করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিতামাতার মর্যাদা সম্পর্কে বলেন, এটা একটা তাদেরকে সম্মান করা, তাদের হক আদায় করা, এটি জান্নাতের দরওয়াজা। তিনি বললেন একটি হাদিসে, পিতামাতা হচ্ছে জান্নাতের দরওয়াজা, প্রধান ফটক। এখন তুমি হে সন্তান, তুমি তোমার জান্নাতের দরওয়াজা কি খুলে রাখবা না বন্ধ করে দিবা, তোমার সিদ্ধান্ত। অর্থাৎ তুমি পিতামাতার প্রতি ভালো ব্যবহার করলে তোমার জান্নাতের দরওয়াজা খুলে যাচ্ছে, আর তুমি পিতা যদি পিতামাতার সঙ্গে মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করো, কষ্ট দাও, তোমার জান্নাতের দরজা বন্ধ হয়ে যাচ্ছে তোমার জন্য।